পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইসরায়েলকে যে শর্ত দিল হিজবুল্লাহ। এবারে জানিয়ে দিব আফগান সীমান্তে পাকিস্তানের গুলিতে নিহত তিরিশ। আরও জানাবো পাকিস্তানে ভবন ধসে নিহত ষোলো। এবারে থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। পিআর পদ্ধতি কি, কেন প্রয়োজন, বিশ্বের কোথায় আছে এই ব্যবস্থা, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন। সবশেষে জানিয়ে দিব অবশেষে যুদ্ধবিরতির প্রস্তাবে গাজার যোদ্ধাদের সাড়া। এতক্ষণ শুনছিলেন আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলকে যে শর্ত দিল হিজবুল্লাহ। ইসরায়েলি আগ্রাসনের অবসান না হওয়া পর্যন্ত অস্ত্র সমর্পণের আহ্বানে সাড়া দেবে না লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। গতকাল শুক্রবার হিজবুল্লাহর আলমানার টিভি চ্যানেলে সম্প্রচারিত এক ভাষণে কথা বলেন মহাসচিব নাইম কাসেম। নাইম কাসেম বলেন, যারা প্রতিরোধ গোষ্ঠীর অস্ত্র সমর্পণের দাবি করে তাদের কাছে প্রথমে আগ্রাসন প্রত্যাহারের দাবি করুন। দখলদারিত্বের সমালোচনা না করে কেবল যারা প্রতিরোধ করে তাদের অস্ত্র ত্যাগ করার দাবি করা অযৌক্তিক। তিনি আরও বলেন, যারা আত্মসমর্পণের প্রস্তাব গ্রহণ করে তাদের সেই সিদ্ধান্তের পরিণতি ভোগ করতে হবে, তবে আমরা কখনোই তা গ্রহণ করব না। কাসেম আরও বলেন, মাতৃভূমি রক্ষার জন্য কারোর অনুমতির প্রয়োজন হয় না এবং যখন প্রতিরক্ষার জন্য একটি গুরুতর এবং কার্যকর বিকল্প প্রস্তাব করা হয় তখন আমরা সমস্ত বিবরণ নিয়ে আলোচনা করতে প্রস্তুত। আফগান সীমান্তে পাকিস্তানের গুলিতে নিহত তিরিশ। পাকিস্তানের আফগান সীমান্তবর্তী অঞ্চলে নিরাপত্তা বাহিনীর গুলিতে অন্তত তিরিশ জন নিহত হয়েছেন। পাকিস্তানের দাবি, নিহতরা সবাই আফগানিস্তান ভিত্তিক জঙ্গি গোষ্ঠীর সদস্য। তারা অবৈধভাবে সীমান্ত পাড়ি দিয়া পাকিস্তানে প্রবেশ করতে চেয়েছিল। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদন থেকে তথ্য জানা যায়। পাকিস্তান সেনাবাহিনী শুক্রবার জানিয়েছে, তারা গত তিন দিনে আফগানিস্তান থেকে সীমান্ত পেরিয়ে প্রবেশের চেষ্টা করা তিরিশ জন জঙ্গিকে হত্যা করছে। এর আগে গত সপ্তাহে একই সীমান্ত এলাকায় একটি আত্মঘাতী হামলায় ষোলো জন সৈন্য নিহত হয়। সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছে, পাকিস্তানি সেনাবাহিনী অসাধারণ পেশাদারিত্ব, সতর্কতা ও প্রস্তুতির পরিচয় দিয়েছে এবং একটি বড় বিপর্যয় রোধ করছে। এ বিবৃতিতে জঙ্গিদেরকে মদদ দেওয়ার জন্য ভারতের বিরুদ্ধেও অভিযোগ তোলা হয়েছে।
পাকিস্তানে ভবন ধসে নিহত ষোলো। পাকিস্তানে একটি বহুতল ভবন ধসে অন্তত ষোলো জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আটজন। গতকাল শুক্রবার এই ভবনটি ধসে পড়ে। উদ্ধারকারী দল ধ্বংসস্তূপের নিচে আটকে পড়াদের খুঁজে বের করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। স্থানীয় স্থানীয় সময় সকাল দশটার কিছু পরে করাচির দরিদ্র লিয়ারি এলাকায় পাঁচতলা ভবন ধসের এ ঘটনা ঘটে। এলাকাটি একসময় দলবদ্ধ সহিংসতায় জর্জরিত ছিল এবং পাকিস্তানের সবচেয়ে বিপজ্জনক এলাকাগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচিত হতো। জ্যেষ্ঠ পুলিশ কর্মকর্তা আরিফ আজিজ বলেন, এই ভবনটিতে প্রায় একশো লোক বাস করত বলে জানা গেছে। এই ভবনটির বাসিন্দা শঙ্কর কামহো বলেন, প্রায় বিশটি পরিবার ভবনে বাস করছে। এই ঘটনার সময় তিনি ভবনটিতে ছিলেন না। তিনি ঘটনাস্থল থেকে বলেন, ফোনে আমার স্ত্রী আমাকে ভবনটিতে ফাটল ধরার কথা জানালে আমি তাকে অবিলম্বে ভবন থেকে বেরিয়ে যেতে বলি। শঙ্কর আরও বলেন, আমার স্ত্রী প্রতিবেশীদের এ বিষয়ে সতর্ক করছিলেন, কিন্তু তখন এক নারী তাকে বলেছিলেন যে এই ভবনটি কমপক্ষে আরও দশ বছর টিকে থাকবে। তিনি আরও বলেন, আমার স্ত্রী আমাদের মেয়েকে নিয়ে ভবন থেকে বের হয়ে আসেন। প্রায় বিশ মিনিট পর ভবনটি ধসে পড়ে। পিআর পদ্ধতি কি, কেন প্রয়োজন, বিশ্বের কোথায় আছে এই ব্যবস্থা? গণতন্ত্রের মূল ভিত্তি হল জনগণের মতামতের যথাযথ প্রতিফলন। তবে অনেক সময় প্রচলিত ভোট পদ্ধতিতে দেখা যায় একটি দল সীমিত ভোট পেয়েও অধিকাংশ আসনে জয়ী হয়ে যায়, আর অধিক ভোট পাওয়া দলের কোনো আসনই থাকে না। এমন বৈষম্য থেকে উত্তরণের উপায় হিসেবে বিশ্বের বহু দেশ গ্রহণ করছে পিআর পদ্ধতি। এই পদ্ধতিতে রাজনৈতিক দল বা জোট যে পরিমাণ ভোট পায় তার আনুপাতিক হারে সংসদে আসন পায়, ফলে গড়ে ওঠে একটি ভারসাম্যপূর্ণ ও ন্যায্য প্রতিনিধিত্বমূলক সংসদ। উইকিপিডিয়ার ব্যাখ্যায় আনুপাতিক নির্বাচনী ব্যবস্থা হলো এমন একটি পদ্ধতি যেখানে ভোটারদের রায় প্রতিফলিত হয় রাজনৈতিক দলগুলোর ভোট প্রাপ্তির হার অনুযায়ী। উদাহরণস্বরূপ, কোনো দল যদি দশ পার্সেন্ট ভোট পায় তাহলে সংসদে তাদের আসনও হবে প্রায় দশ পার্সেন্ট হারে। বাংলাদেশ সহ অনেক দেশে বর্তমানে প্রচলিত ফার্স্ট পাস্ট the post পদ্ধতিতে যে দল বেশি আসনে জয় পায় তারা সরকার গঠন করে, ভোটের মোট শতাংশ নয়। দুই হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগ আটচল্লিশ দশমিক শূন্য চার পার্সেন্ট ভোট পেয়ে দুইশো তিরিশ আসন পেয়েছিল, আর বিএনপি বত্রিশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট ভোট পেয়ে পেয়েছিল মাত্র তিরিশটি আসন। এমন পরিস্থিতিতে পিআর পদ্ধতি চালু থাকলে দলগুলোর প্রতিনিধিত্ব আরও ভারসাম্যপূর্ণ হতো। ধরা যাক চারটি দল একটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে, একজন প্রার্থী পঁচিশ পার্সেন্ট ভোট পেলেও বাকিরা মিলে পঁচাত্তর পার্সেন্ট ভোট পেলেও প্রচলিত পদ্ধতিতে সেই পঁচিশ পার্সেন্ট প্রার্থী জয় হবে, অর্থাৎ পঁচাত্তর পার্সেন্ট ভোটের কোনো কার্যকর প্রতিনিধিত্ব থাকবে না।
পিআর পদ্ধতির প্রবর্তন ও বিস্তার। প্রথমবার আঠারোশো নিরানব্বই সালে বেলজিয়ামে চালু হয় পিআর পদ্ধতি। বর্তমানে বিশ্বের একশো সত্তরটি গণতান্ত্রিক দেশের মধ্যে একানব্বইটি অর্থাৎ চুয়ান্ন পার্সেন্ট দেশে পিআর ভিত্তিক নির্বাচন অনুষ্ঠিত হয়। উন্নত দেশের সংগঠন ওইসিডির সাঁইত্রিশটি দেশের মধ্যে পঁচিশটি অর্থাৎ প্রায় সত্তর পার্সেন্ট দেশ এই পদ্ধতি অনুসরণ করে। পিআর পদ্ধতির ধরন মুক্ত তালিকা পদ্ধতি, দলগুলো ভোটের ভিত্তিতে তালিকাভুক্ত প্রার্থীদের মধ্যে থেকে আসন পায়। বদ্ধ তালিকা পদ্ধতি, দল ঠিক করে দেয় কে হবেন সংসদের সদস্য। মিশ্র পদ্ধতি, কিছু আসনে প্রতীকী ভিত্তিক, কিছু আসনে পিআর ভিত্তিতে নির্বাচন হয়। বাংলাদেশে পিআর চালুর আলোচনা। বাংলাদেশে বিভিন্ন সময় নির্বাচন কমিশনের সঙ্গে সংলাপে কিছু রাজনৈতিক দল এই পদ্ধতি চালুর পক্ষে মত দিয়েছে। আনুপাতিক প্রতিনিধিত্ব ভিত্তিক নির্বাচন ব্যবস্থা শুধু রাজনৈতিক ভারসাম্যই নয়, গণতন্ত্রকে আরও অন্তর্ভুক্তিমূলক ও কার্যকর করার একটি বড় মাধ্যম। উন্নত বিশ্বের অভিজ্ঞতা ও দেশে বিভিন্ন নির্বাচনের বৈষম্যমূলক ফলাফলের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের এখন এ বিষয়টি নতুন করে ভাববার সময় এসেছে। অবশেষে যুদ্ধবিরতির প্রস্তাবে গাজার যোদ্ধাদের সাড়া। গাজা যুদ্ধ বন্ধে সম্ভাব্য সমঝোতার পথে বড় অগ্রগতি হয়েছে। ইসরায়েলের সঙ্গে ষাট দিনের যুদ্ধবিরতির প্রস্তাবে এবার ইতিবাচক সাড়া দিয়েছে ফিলিস্তিন। মাসের পর মাস ব্যর্থ প্রচেষ্টার পর শুক্রবার হামাসের এ ঘোষণা একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি। যুক্তরাষ্ট্রের তৈরি এ প্রস্তাবটি ইসরায়েল মৌখিকভাবে মেনে নিয়েছে। এখন দুপক্ষ চূড়ান্ত শর্ত নিয়ে আলোচনা শুরু করবে বলে জানিয়েছে সিএনএন। হামাস কিছু সংশোধনীয় চাইলেও তা বড় বাধা নয় বলে জানিয়েছেন ফিলিস্তিনি মার্কিন মধ্যস্থতাকারী বিশারা বাহবাহা। এ প্রস্তাব অনুযায়ী প্রথম দিনে হামাস আটজন জীবিত ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে এবং বিনিময়ে ইসরায়েল কিছু ফিলিস্তিনি বন্দী ছাড়বে। ধাপে ধাপে আরও মুক্তি এবং ইসরায়েলি সেনা প্রত্যাহার হবে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প আশা প্রকাশ করছেন আগামী সপ্তাহে এই চুক্তি হতে পারে। একই সঙ্গে তিনি হামাসকে সতর্ক করে বলেন, এর চেয়ে ভালো প্রস্তাব আর আসবে না। গোপন আলোচনার মাধ্যমে তৈরি এ প্রস্তাবের পেছনে কাতার ও মিশরের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। নতুন খসড়ায় যুদ্ধবিরতির পরও আলোচনা চালিয়ে যাওয়ার শর্ত এবং মানবিক সহায়তার প্রবাহ নিশ্চিত করার প্রতিশ্রুতি অন্তর্ভুক্ত করা হয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু কিছুটা নমনীয় মনোভাব দেখিয়েছেন এবং রোববার তিনি প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসবেন বলে জানা যায়। বিশ্লেষকদের মতে এবার তিনি জিম্মি মুক্তিকে অগ্রাধিকার দিচ্ছেন। এদিকে যুদ্ধবিরতির আলোচনা চললেও গাজায় ইসরায়েলি হামলায় প্রাণহানি অব্যাহত রয়েছে। ফিলিস্তিনিদের দাবি অনুযায়ী মৃতের সংখ্যা সাতান্ন হাজার ছাড়িয়েছে।